দিল্লির জাতীয় যুব উৎসবে পুরস্কৃত শিলিগুড়ির মুনমুন সরকার, প্রধানমন্ত্রীর সঙ্গে মধ্যাহ্ন ভোজন। কেন্দ্রীয় সরকার আয়োজিত দিল্লির জাতীয় যুব উৎসবে পুরস্কৃত হলেন শিলিগুড়ির ব্যতিক্রমী টোটো চালক মুনমুন সরকার। গোটা বাংলা থেকে এবার দিল্লি জাতীয় যুব উৎসবে বারো জন পুরস্কৃত হয়েছেন। তার মধ্যে শিলিগুড়ির মুনমুন সরকার ছাড়াও রয়েছেন বিশিষ্ট সমাজসেবী পৌলমী চাকি নন্দী। দশ থেকে বারোই জানুয়ারি পর্যন্ত এই যুব উৎসব অনুষ্ঠিত হয় দিল্লিতে। বারোই জানুয়ারি রবিবার এই উৎসবের শেষ দিনে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মধ্যাহ্ন ভোজন সারতে পেরে আপ্লুত মুনমুন সরকার। রবিবার রাতে দিল্লি থেকে মুনমুন সরকার ফোনে খবরের ঘন্টাকে এসব তথ্য জানিয়েছেন। করোনার সময় নিজের জীবন বিপন্ন করে বহু করোনা আক্রান্তকে হাসপাতালে পৌঁছে দিয়েছেন মুনমুন সরকার, যা এক ব্যতিক্রমী ঘটনা। করোনা বিদায় নেওয়ার পরও মুনমুন সরকার সামাজিক কাজ থেকে পিছু হটেননি। করোনার সময় অত্যন্ত ভালো কাজ করলেও কিছু মানুষ মুনমুন দেবীর টোটোতে ঢিল মেরে তাকে করোনা দিদি বলে উত্ত্যক্ত করেছেন। তারপরও সামাজিক ও মানবিক কাজ থেকে পিছু হটেননি মুনমুন দেবী। একজন মহিলা হয়ে তিনি যে কাজ করেছেন তা এক বিরল ঘটনা। তাই জাতীয় যুব উৎসবে কেন্দ্রীয় সরকার এবার তাকে স্বীকৃতি জানালো। দিল্লিতে একটি ফাইভ স্টার হোটেলে সরকারি অভ্যর্থনায় রাখা হয়েছে মুনমুন দেবীকে। সোমবার তিনি দিল্লি থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। শিলিগুড়ি মেডিকেল মোড় নিবাসী লিভ লাইফ হ্যাপিলি অর্গানাইজেশনের বিশিষ্ট সমাজসেবী পৌলমী চাকি নন্দীও দিল্লির এই জাতীয় যুব উৎসবে পুরস্কৃত হয়েছেন। করোনার সময় পৌলমী দেবীও অসাধারণ মানবিক সেবামূলক কাজ করেছেন। তাছাড়া অনগ্রসর চা বাগান বস্তি এলাকায় বহু ছেলে মেয়েকে সারা বছর ধরে বিভিন্ন রকম সেবা দিয়ে আসছেন পৌলমী দেবী।
হ্যাঁ, নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি মুনমুন সরকার বলছি, টোটো মুনিয়াদি।
আচ্ছা, কোথা থেকে বলছেন?
আমি এখন তো আছি দাদা দিল্লিতে।
ও, কেন দিল্লিতে কেন?
দিল্লিতে হচ্ছে ভারত সরকারের ন্যাশনাল ইউথ ফেস্টিভ্যাল হলো, সেখানে আমাদের দক্ষিণবঙ্গের দশজন আর উত্তরবঙ্গের দুইজন, তাদেরকে এই ফেস্টিভ্যালে আমাদের সম্মান জানালেন এবং এই সম্মানে আমি ভীষণ আপ্লুত। আমি ভাবতে পারিনি কখনো যে দিল্লিতে আসবো, একজন সাধারণ একজন টোটো ড্রাইভার। তা যাই হোক, আমি আপ্লুত, আমি ভীষণ খুশি, আমি গর্বিত বোধ মনে করছি যে সত্যি হ্যাঁ ভালো কাজ করেছিলাম হয়তো, তার জন্য ভালো সম্মান, আজকে এত দূরে এসেছি আমি, তার জন্য এত আয়োজন, এত সুন্দর ব্যবস্থাপনা, সত্যি আমি খুব খুশি, আপ্লুত।
এটা কি ভারত সরকারের আহ, আ- আ- আমন্ত্রণে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, ভারত সরকারের আমন্ত্রণে গেছি। আমাদের এখান থেকে দক্ষিণবঙ্গে দশজন আর উত্তরবঙ্গে দুজন। আজকে আমাদের কথা, আজকে বারোই জানুয়ারি আজকে বিবেকানন্দের জন্মদিন, আজকে এত সুন্দর দিনে আজকে আমাদের ভারত সরকারের মোদী সরকারের সাথে আমরা যে একটা মধ্যাহ্ন ভোজনের একটা আয়োজন করেছিল, সেখানে যে পার্টিসিপেট করতে পেরেছি এবং তার বক্তব্য শোনার জন্য যে সেই জায়গাটা আমরা যে স্থান পেয়েছি, এটার জন্য কৃতজ্ঞ থাকবো সারা জীবন এবং আমি ভীষণ খুশি এটার জন্য।
মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে মধ্যাহ্নভোজন করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে।
আহ, উনি প্রধান প্রধানমন্ত্রী ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রধানমন্ত্রীও ছিলেন।
প্রধানমন্ত্রী কি বার্তা দিলেন?
মানে আজকের মানে এই মানে বাচ্চাদের যে সবকিছু প্রয়োজন, যেমন পড়াশোনার থেকে আরম্ভ করে একটা খেলাধুলা, মানে সবকিছু প্রয়োজন তাদের, সেই মানে উৎসাহ দেওয়ার জন্যই আজকে আমাদেরকে কিন্তু ওই জায়গাটাতে আহ নিমন্ত্রিত করেছিলেন ওইখানটাতে, যে আমাদের কাজ দেখে তারা বাচ্চারা আরো ইন্সপায়ার হবে, তা তার জন্যই আমাদেরকে ডাকা আরো ওখানটাতে। তা উনি এই বক্তব্যগুলো দিচ্ছিলেন এবং আগামীতে আরো ভালো ভালো কাজ করতে বললেন আমাদেরকে, যাতে আমরা যাতে আরো বড় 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 কাজ করতে পারি, ভালো কাজ করতে পারি সমাজের জন্য। তা ওনারা পাশে থাকবেন এই আশ্বাসও দিলেন। দা অনেকক্ষণ বসে আজকে সব মন্ত্রীদের সাথে আমাদের কথা বলার সুযোগও পেয়েছি, আমরা কথা বলেছি, আমরা কাজের সম্বন্ধে সব বলেছি।
পুরস- পুরস্কারটা কবে দিয়েছে?
আর পুরস্কারটা আমাদেরকে গতকাল দিয়েছে, কিন্তু আমরা এখন প্রাইজটা আমরা আমরা অ্যাওয়ার্ডটা আর সার্টিফিকেটটা পাচ্ছি না, আমাদেরকে বাই পোস্টে পাঠাবে, কেননা প্রচুর বাইরের থেকে প্রচুর লোক এসছে, তাদেরকে এত এত সার্টিফিকেট আর এত মেমন্টো দিতে দিতে তারা অনেক, তাদেরও অনেক বাদ গেছে। তা ওদেরও কিছু আছে, আমাদেরও কিছু আছে, আমাদের সবাইকেই, কাউকেই দেয়নি আমাদের, আমাদের সব বাই পোস্টে আমাদের সব কাগজপত্র আমাদের আসবে।
এই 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 যে উৎসবটা, ইউথ উৎসব আমরা শুনেছি, আহ, এটা শুরু কি দশ তারিখে বোধহয় হয়েছে, দশ জানুয়ারি।
হ্যাঁ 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 হ্যাঁ, দশ দশই জানুয়ারি। আর এইবার এই প্রথম ফার্স্ট বার, আর এই প্রথম ফার্স্ট বারই আমি যে ওখানে গিয়ে যেতে পেরেছি, আমি তার জন্য আমি ভীষণ খুশি, আপ্লুত আমি।
কোন হোটেলে আছেন?
আছি হচ্ছে দিল্লির ফাইভ স্টার সম্রাট হোটেলে।
ও, ফাইভ স্টার হোটেলে আছেন?
হ্যাঁ হ্যাঁ, ফাইভ স্টার হোটেলে, সম্রাট হোটেলে আছি।
এটা কি সরকারের তরফেই ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু সরকারের ব্যবস্থায়।
কি বলবেন, সব মিলে প্রতিক্রিয়া কি দিবেন?
হ্যাঁ, ভীষণ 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 আমি ভীষণ খুশি, খুব ভালো লাগছে। আমি এতটা আশা করিনি, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে, যে একটা ক্ষুদ্র একজন টোটো ড্রাইভার মানুষকে ওনারা, আমি তো বিশাল হাইফাই না, আমি টোটো চালাই, সবাই জানেন আপনারা, আমি টোটো চালানোর সাথে সাথে আমি সমাজের জন্য কাজ করি এবং কাজ করে চলছি এখনো।
যারা একদিন আমাকে তুচ্ছ করেছিলেন তারা পাশেও এসে দাঁড়িয়েছেন বা পাশে এসে থাকবেন, আমি জানি অনেক ভালো মানুষ আছে, তাদের তাদের জন্যই আজকে কিন্তু আমি শিলিগুড়িবাসীর মানুষদেরকেও ধন্যবাদ জানাই, যারা আজকে আমাকে এই পথটা চলার জন্য, তারাও আমাকে প্রথমে হয়তো বুঝতে পারেনি, তারা এখন আমাকে কিন্তু সাথ দেয় এবং পাশে থাকে, উৎসাহ দেয় তারা।
যারা এক সময় টোটো চালে, করোনার সময় আপনি আহ, টোটোতে করে আপনার করোনা পেশেন্টদের নিয়ে গেছিলেন মেডিকেলে, সেই সময় যারা আপনাকে করোনা দিদি বলেছিল, যারা আপনাকে ক- আপনার আপনার টো- আপনার ক- টোটোতে ঢিল মেরেছিল, আজকে তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিবেন?
হুম হুম। না, আমি তাদের উদ্দেশ্যে আমি কখনোই তাদেরকে আমি খারাপ বলবো না এবং উপেক্ষাও করব না, এবং আমি সময়ের উপরে ছেড়ে দিয়েছিলাম যে সময় সময় জবাব দেবে। তা কখনো তিরস্কার কখনো পুরস্কার, এটাই তো বাস্তবে হয়ে আসছে। তা আমার জীবনেও তাই হয়েছে, তিরস্কার প্রথমে পাওয়া, তারপরে পুরস্কার পাওয়া, এটাই স্বাভাবিক। কিন্তু সেটা সময়ের অপেক্ষায় চুপচাপ বসে থাকতে হয়। তা আমিও তাই ছিলাম। তা আগামীতে আমি আরো ভালো, যত তিরস্কার পাবো আমি তত আমি কাজ করে যাব। কাজ করতে গেলে বড় ডিগ্রি বা প্রচুর পয়সা লাগে না দাদা, কাজ করতে গেলে মন লাগে, আমি এটাই জানি। আমি বড় ডিগ্রি পাশ করা বা খুব শিক্ষিত না, আমি আমার পয়সা নাই, কিন্তু তবুও আমি সমাজের জন্য কাজ করি আর করে যাব। এর জন্য আমাকে কেউ মানা করলেও আমি কারোর মানা শুনবো না, আমি কাজ করব যতদিন বেঁচে থাকবো দাদা, আমি এরকম ভাবেই কাজ করব। আমি কোনো অ্যাওয়ার্ডের জন্য আমি কাজ করিনি, আর এই দিল্লিতে আসবো সেটার জন্য যে আমি কাজ করছি সেটাও না, কাজ করছি, কাজ করে যাব দাদা, তার জন্য অ্যাওয়ার্ড পেলেও ভালো, না পেলেও ভালো।
কবে ফিরবেন শিলিগুড়ি?
আমি কালকে ফিরবো দাদা, কালকে সকালবেলা সাতটায় ট্রেন আছে।
মানে তে- মানে তেরো তারিখ রওনা দিচ্ছেন আর কি।
হ্যাঁ, চোদ্দ তারিখে আমি বিকাল ওই পাঁচটার মধ্যে পৌঁছাবো এনজিপি।
আপনাকে খবরের ঘন্টার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
একদম একদম দাদা, ধন্যবাদ দাদা, আপনিও পাশে থাকেন আমার সব সময়। আপনি প্রথম থেকে আপনি আমার পাশে ছিলেন, আজও আছেন, আগামীতেও থাকবেন। আমি আমার কাজের শক্তি আমি যেন আরো ভরপুর যেন পাই আর এরকম ভাবে যেন কাজ করে যেতে পারি।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ দাদা, আপনাকেও ধন্যবাদ দাদা।
শুভরাত্রি।
ওখানে লাঞ্চ করতে যাচ্ছি।
में एक मंदिर है, उसके जो आर्ट वर्क है, पूरा मूर्तियां हैं, सारी की सारी भारत के खेलों के आधारित पर है मंदिर में। यानी हमारे यहाँ इन चीजों का महात्मा बहुत रहा है। अगर हम खेल कूद में ऐसा ही, अगर मैंने कहीं सुना था, मैंने पढ़ा नहीं है इसलिए मैं ऑथेंटिक नहीं बता सकता हूँ, लेकिन कहते हैं कि चाइना में मैदान भरे रहते हैं, शाम को देखो सब मैदान में जगह नहीं दिखती, इतने लोग। एक समय ऐसा है कि मैदान खाली लगने लगे, तो सरकार को समाज में चिंता होने लगी, बच्चे खेल के मैदान में क्यों नहीं है, घरों में क्या कर रहे हैं। तो फिर पता चला कि शाम के समय टीवी पर एनिमेशन फिल्में चलती थी, तो बच्चों को उसी में इंटरेस्ट था और उसके कारण खेल के मैदान में। तो सरकार ने ऑफिशियली तय किया कि खेल के समय पर एनिमेशन फिल्म नहीं चलाई जाएगी, और फिर बच्चे मैदान में आना लगे। हमने एक बहुत बड़ा मूवमेंट खड़ा करना चाहिए और हर कोई अपने परिचय में कहे कि भाई मैं इतना इतना पढ़ा हूं, मैं इतने लेवल तक ये खेल खेला हूं, ये आदत डालनी चाहिए। लेकिन चलिए, आपके सुझाव बहुत अच्छे हैं, धन्यवाद।
Thank you sir.
कृपया लाइन लगाकर चलें, धीरे धीरे चलें, आगे बढ़ते रहें।
यार पम्मी, तू एक बार उन्हें कॉल तो कर यार, मैंने
Set again.
यहाँ यहाँ से ये सीख के आए तो वो कुछ अच्छा था, वो एटलीस्ट।